নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি বেলগাছিয়া স্বস্তিকা সংঘ ক্লাব। স্বস্তিকা সংঘ ক্লাব এমন একটা ক্লাব যার নাম প্রচুর আছে এখানে। আমাদের গর্বের বিষয় হয় এই বেলগাছিয়ার মধ্যে একটা স্বস্তিকা সংঘ ক্লাব নানা রকম সমাজসেবা কাজে এরা যুক্ত থাকে। এবং এবারে যে থিম করেছে এরা, থিমটা দেখার মতো, মানে বড় বড় ক্লাবের সাথে পাঙ্গা লাগবে এই এই যে থিমটা। আমরা দেখবেন, আমরা দেখাবো এই এই লিভের মধ্যে দেখবেন। এবারে এই পুজোর সেক্রেটারি হয়েছেন উৎপল দাস। দেখুন আপনাদের থিমটা কী নাম বলুন।
এবারে আমাদের থিম হচ্ছে সিলেবাসে বন্দি। সিলেবাসে বন্দি মানে হচ্ছে আমাদের তো ছোটোবেলা আমরা দেখতে পাচ্ছি, এখন তো সব প্রত্যেক বাড়িতে একটা করেই সন্তান, সবাইকে লেখাপড়া করাতে নিয়ে গিয়ে ব্যস্ত এবং তারা খেলতে পায় না। সেই খেলা কেন খেলতে পায় না সেই নিয়েই আমাদের এই, যাতে ভবিষ্যতে যারা ছেলেপুলে আসবে তারা খেলার মা বাবারা সুযোগ করে দিক, গার্জেনরা সুযোগ করে দিক, এটা আমরা চাইছি, ঠিক আছে। আর যে সামাজিক পরিকাঠামো, যে খেলাও একটা অঙ্গ, সেই খেলার অঙ্গটাকেও যাতে মানুষ তুলে ধরুক, তার জন্যে আমাদের এই ছোট্ট একটি প্রচেষ্টা সিলেবাসে বন্দী।
ধন্যবাদ। ছোট্ট প্রচেষ্টা, কিন্তু তার জিনিসটা দেখলে আপনারা আসুন, এসে না দেখলে হয়তো অনেকটা বড় মিস করে যাবেন। মানে প্রত্যেকটা কাজ নিখুঁত, কাগজ দিয়ে এরকম মডেল বানানো আছে। দেখুন যেভাবে পড়াশোনা করছে, চিন্তা ভাবনা আছে, কেউ কি হয়তো নানা রকম কাজে যুক্ত আছে, কেউ হয়তো পড়া করছে অথচ বাইরে দিয়ে সমস্ত কিছু চিন্তা ভাবনা করছে, বাইরের জগৎটাকে দেখতে চাইছে। কিন্তু প্রত্যেকটা থিম দেখার মতো। মানে এই আমাদের এই বেলগেছিয়া স্বস্তিকা সংঘ ক্লাবে আপনারা যদি না আসেন, যে আপনারা বড় মিস করে যাবেন। আপনারা আসবেন, এসে প্যান্ডেল দেখবেন। অসাধারণ অসাধারণ কাজ, মানে এখনও কাজ কমপ্লিট হয়নি, তবুও আজকে এই পুজো কমিটির সেক্রেটারি যেভাবে আমাদেরকে আজকে এসে আনিয়েছেন, দেখুন প্রত্যেকটা কাজ মানে নিখুঁত কাজ। এখনও লাইট সমস্ত কমপ্লিট এখনও হয়নি, তাতেই যা দেখাচ্ছে আমার মনে হয় এইটা একটা ভালো জায়গায় পৌঁছে যাবে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আসবেন, এসে দেখবেন এবং এই পুজোকে অনেক দূর পৌঁছে দেবেন। এটা এখন এবার মায়ের কাছে আসো, ক্যামেরাম্যান পিন্টু। অসাধারণ কাজ, অসাধারণ কাজ। আপনারা না দেখলে বুঝতে পারবেন না, মানে মুখে বলে বা লাইভে এরকম দেখিয়ে যতটা না ভালো লাগবে।
এটা আমাদের রজ এটা এটা আমাদের রজত জয়ন্তী বর্ষ,
এবছর এবছর এই ক্লাবটা রজত জয়ন্তী বর্ষের একটা নতুন আকর্ষণ, এই দুর্গাপুজোর নতুন আকর্ষণ রজত জয়ন্তী বর্ষ।
দুর্গা পুজো, রজত দুর্গা পুজো রজত।
রজত জয়ন্তী বর্ষ বর্ষে তারা নতুন রকম থিম বানিয়েছে, যেটা মানে এই স্বস্তিকা সংঘ ক্লাব যে প্রেজেন্টটা দিয়েছে সত্যি দেখার মতো। আপনারা যদি না আসেন তাহলে অনেক বড় একটা মিস করে যাবেন। এখনও অনেক কাজ বাকি, তাও দেখুন কীভাবে কমপ্লিট করেছে এরা এই বৃষ্টির মধ্যে। মাকে প্রতিমাকে ডেকেছো?
হুম।
হুম। প্রত্যেকটা জিনিস দেখার মতো। শিক্ষার জগৎকে আর তুলে ধরেছে। শিক্ষার জগৎ এখনকার যুগে যে চলছে, জীবন যাপন, মানুষের দিন আনা দিন খাওয়া, প্রত্যেকটা জিনিস তুলে ধরেছে এই থিমের মধ্যে। এগুলো দেখলে মানে আপনারা অবাক হয়ে যাবেন। এবং আমার লাইভ থেকে যেরকম দেখছেন, এসে যখন দেখবেন তখন আমার কথা হয়তো মনে পড়বে যে এখানে পুজো কমিটি উৎপল দাস যে আছে, উনিও যেভাবে কথা বললেন সত্যি খুব ভালো লাগলো। আর অসাধারণ প্যান্ডেলের কাজ, প্রত্যেকটা জায়গায় আপনি চা মানে চারিদিকে তাকিয়ে দেখতে থাকবেন শুধু যে কীভাবে এটা করা হয়েছে, মানে এর পুরো এটাই আলাদা।
দেখুন, মানে প্রত্যেকটা বড় বড় মণ্ডপের সাথে, বড় বড় প্যান্ডেলে থিমের সাথে এনাকে তুলে ধরা যাবে। আপনারা আসবেন, বারবার ধরে বলছি আপনারা আসুন, না এলে দেখতে পাবেন না যে একটা কত বড় থিম একটা তৈরি করেছে এরা। এটা মানে এ- এনারা বলছে ছোট্ট একটা এ ধরেছে, কিন্তু এটা অনেক বড় মনের, এটা একটা অনেক বড় চিন্তার বিষয়। এটা কীভাবে চিন্তা ভাবনা করে এত বড় একটা থিম করেছে, সত্যি দেখার মতো গর্বের বিষয়। ধন্যবাদ।